Hello friends, welcome back to my channel @Shova kitchen with healthy food. আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি। আপনারা হয়তো কেউ কেউ বুঝতে পারছেন, আবার কেউ কেউ বুঝতে পারছেন না এটা কি। তো এটা হচ্ছে করিল। এটা আপনাদের ওখানে কি বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা আমরা মূলত বাঁশ গাছ থেকে পেয়ে থাকি। বাঁশ গাছে থেকে যেগুলো ছোট ছোট বাঁশ হয় আর এবং কচি কচি থাকে, সেগুলোই তুলে নিয়ে আসে। বেশ লম্বা লম্বা হয়, সেগুলো গোল গোল করে কাটতে হয়, আবার এরকম থেতো করতে হয়। তো ভালো জিনিস খাওয়ার জন্য একটু কষ্ট করতে হয়। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে শুরু করা যাক আমার এই রেসিপিটা। প্রথমে করিলটা আমরা বেশ লম্বা লম্বা থাকে তো, তাই প্রথমে গোল গোল করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ভালোভাবে দু তিনবার করে ধোবে। ধোয়ার পর এইভাবে শিলনোড়াতে থেতো করতে হবে। দিয়ে পর আবার দু তিনবার করে ভালোভাবে ধুতে হবে। তারপরেই রান্নার জন্য তৈরি হয়ে যাবে করিল। দেখুন, এখানে আমরা অনেকগুলোই থেতো করে নিচ্ছি, আর বাকি যতগুলো আছে সবগুলোই থেতো করে নিচ্ছি। মানে বেশি তোমার গুঁড়ো গুঁড়ো করার দরকার নেই, অল্প থেতো করলেই হয়ে যাবে। তাই আমার যতগুলো করিল ছিল সবগুলোই হালকা হাতে থেতো করে নিচ্ছি। এখানে আমার যতগুলো করিল ছিল সবগুলোই থেতো করা হয়ে গেছে। তারপর আমি ভালোভাবে দুবার ধুয়ে নিয়েছিলাম, দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। দেখুন, বেশি করে জল নিয়ে নিচ্ছি আর এরকম হাত দিয়ে মেশমেশ করে দিয়ে হালকা হাতে এইভাবে ছেঁকে ছেঁকে তুলবো সবগুলোই। তাহলে ভেতরে যে কষটা থাকে, টকটক কষটা, সেটা বেরোয় যায়। এইভাবে মুঠো করে করে সব করলগুলোই তুলে নেব। দেখুন, সব করলগুলোই এখানে আমার তোলা হয়ে গেছে। এই হচ্ছে সব করলগুলো। এরপরে রান্নার জন্য জোগাড় করে নেব। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, বিলাতি কুচি, লঙ্কা কুচি, তেজপাতা, পাঁচফোড়ন, আর এখানে রয়েছে মশলা বাটা, আর এখানে রয়েছে করিল। এরপর কড়াই চাপিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে আমরা নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখানে আমার সর্ষের তেল গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছিলাম পাঁচফোড়ন এবং তেজপাতা। তেজপাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, বিলাতি কুচি, পেঁয়াজ কুচি, সবগুলোই দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিচ্ছি সবগুলো।
পেঁয়াজ, বিলাতি, লঙ্কা সব কিছু এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব মশলা বাটা। তো মশলা বাটার মধ্যে রয়েছে জিরা, ধনে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছুই পেস্ট করে রাখা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো মশলা বাটা। এখানে আমার মশলা বাটা দেওয়া হয়ে গেছে। এরপর ভালো করে কষিয়ে নেব। তো বলছিলাম, আপনাদের ওদিকে এই যে করিলের তরকারিটা হয়, সেটা আপনাদের ওইদিকে কীভাবে রান্না হয়, সেটা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমাদের এদিকে করিলটা অবশ্যই এরকমই আমি রান্না করে থাকি। দেখুন, কথা বলতে বলতে মশলার মধ্যে 1 চামচ নুন এবং 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে পর আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটা। আবার যদি আমার ঠাকুমার রান্না হয় করিল, তাহলে খাবার খাওয়ার মজাই আলাদা। আমার ঠাকুমা করিলের পোস্ত করে, সেটা বেশ ভালো লাগে খেতে। আবার করিলের মশলা মশলাও করে, সেটাও খেতে বেশ ভালো লাগে। আবার আমার ঠাকুমা বলেছে, করিল খেলে নাকি ছোটোদের বড়োদের পেটে কৃমি হয় না। তো সেটা ঠিক কি না সেটা আমি জানি না, কিন্তু আপনারা অবশ্যই জানাবেন করিলের কী উপকারিতা আছে। এখানে আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর সমস্ত যে করিলগুলো ছিল সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে পর ভালোভাবে মশলার মধ্যে করিল মিশিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলার মধ্যে করিল ভালোভাবে মিশে গেছে। এরপর আর কিছুক্ষণ 5-10 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলে হয় কি, এই যে করিলের ভিতরে যে একটু টকটক গন্ধটা থাকে সেটা হয় না। দেখুন, অনেকক্ষণ ভাজার পর এখানে আমার করিল ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আগে যে তুলনায় বেশি দেখাচ্ছিল সেটা এখন একটু কম দেখাচ্ছে, অনেকক্ষণ ভাজা হয়েছে তো তাই।
এখানে আমার করিলটা বেশ শুকনো শুকনো করে ভালোভাবে ভেজে নিয়েছি।
এরপর করিলটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। এখানে আমি করিলের মাপ অনুযায়ী জল দিয়েছি, ছোটো কাপের 1 কাপের মতোই জল দিয়েছি, বেশি জল দিইনি। এরপরে করিলটা ভালোভাবে সিদ্ধ করতে চাপিয়ে দেব। দেখুন, এখানে আমার 5-10 মিনিট পর দেখুন ভালোভাবে করিলটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু অল্প জল জল আছে, তাই জলটা শুকিয়ে নিচ্ছি। তো জলটা আমার এখানে ভালোভাবে শুকিয়ে গেছে, করিলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর করিলটা সাঁতুলে নেব। সাঁতুলে নেওয়ার জন্য সর্ষের তেলে পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। বেশ তৈরি আমাদের ঝাল ঝাল মশলা মশলা করিলের তরকারি।